আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। রহস্যময় ঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি ফেরাউনের রহস্য উদ্ঘাটন করতে যাচ্ছি। ফেরাউন কে ছিল, ইতিহাসের পাতায় কেন ফেরাউনকে নিয়ে লেখা হয়েছিল, চলেন সেই সম্পর্কে আমরা জানি। ফেরাউন প্রাচীন মিশরের শাসকের উপাধি বোঝায়, যা সাধারণত ফেরাউন নামে পরিচিত। তবে ইসলামী ইতিহাস এবং কোরআনে অত্যাচারী শাসককে বোঝায় যিনি হযরত মুসা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করছিলেন। মিশরের ঐতিহাসিক ফেরাউন। ফেরাউন উপাধিটি মিশরের রাজাদের জন্য ব্যবহৃত হতো, বিশেষ করে নতুন রাজ্যের সময়কালে প্রায় 1550 থেকে 1070 খ্রিস্টাব্দ। ইতিহাসের সবচেয়ে বিখ্যাত কিছু ফেরাউনের মধ্যে রয়েছে মিশরকে একত্রিত করার প্রথম শাসক, গির্জার মহান পিরামিডের নির্মাতা, একজন শক্তিশালী ফেরাউন, মিশরের অন্যতম সেরা শাসক, তার অক্ষত সমাধির জন্য পরিচিত। অনেক ঐতিহাসিক নবী মুসা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সম্পৃক্ত ফেরাউনকে দ্বিতীয় রামসেস বা তার উত্তরসূরি মারনেপ্তা বলে বিশ্বাস করেন, তবে এটি নিয়ে বিতর্ক রয়েছে। ফিরাউনের কোরআনের গল্প। কোরআনে একজন নিষ্ঠুর ও অহংকারী ফিরাউনের গল্প বর্ণনা করা হয়েছে, যিনি নিজেকে দেবতা বলে দাবি করছিলেন এবং বনি ইসরায়েলদের উপর অত্যাচার করছিলেন। প্রধান ঘটনাগুলির মধ্যে রয়েছে ইসরায়েল উপর অত্যাচার। ফিরাউন ভয় পেয়েছিলেন যে বনি ইসরায়েলরা তাকে উৎখাত করবে। একটি ভবিষ্যৎবাণী তাকে সতর্ক করে দিয়েছিল যে বনি ইসরায়েলের একটি শিশু তার শাসন ধ্বংস করবে। এটি প্রতিরোধ করার জন্য তিনি সমস্ত নবজাতক ইসরায়েলীয় ছেলেদের হত্যা করার নির্দেশ দিয়েছিলেন। এই সময় মুসা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছিল। তার মা তার জীবনের ভয়ে তাকে একটি ঝুড়িতে রেখে নীল নদে ভাসিয়ে দিয়েছিলেন। ঝুড়িটি ফিরাউনের স্ত্রী আসিয়া খুঁজে পেয়েছিলেন, যিনি মুসাকে নিজের মতো করে লালন পালন করছিলেন। মুসা আলাইহিস সালামের ফিরাউনের পাশে বড় হয়েছিলেন, কিন্তু পরে দুর্ঘটনাক্রমে একজন মিশরীয়কে হত্যা করার পর মাদিয়ানে পালিয়ে যান। তিনি আল্লাহর কাছ থেকে ঐশ্বরিক ওহী লাভ করেন এবং বনি ইসরায়েলকে মুক্ত করার জন্য মিশরে ফিরে যাওয়ার নির্দেশ পান। মুসা আলাইহিস সালাম এবং তার ভাই হারুন ফিরাউনের মুখোমুখি হন। এই ধরনের অলৌকিক ঘটনা প্রদর্শন করেন। একটি লাঠিকে সাপে পরিণত করা, ঐশ্বরিক আলোয় তার হাত সাদা করা, ফেরাউনের বার্তা প্রত্যাখ্যান করেন এবং মুসাকে জাদুর অভিযোগে অভিযুক্ত করেন। 10টি মহামারী এবং যাত্রা। আল্লাহ ফিরাউন এবং তার লোকেদের শাস্তি দেওয়ার জন্য বিভিন্ন মহামারী যেমন পঙ্গপাল, ব্যাঙ এবং নীল নদ রক্ত প্রেরণ করেন। অবশেষে ফিরাউন বনি ইসরায়েলে চলে যেতে দেন, কিন্তু পরে তিনি তার মন পরিবর্তন করেন, তাদেরকে তাড়া করেন। ফিরাউনের ডুবে যাওয়া। মুসা আলাইহিস সালাম ইসরায়েলেরা লোহিত সাগরে পৌঁছানোর সাথে সাথে আল্লাহ অলৌকিকভাবে জলকে দ্বিখণ্ডিত করেন। ফিরাউন এবং তার সেনাবাহিনী যখন পিছু হটলেন, তখন সমুদ্র তাদের উপর এসে পড়ল এবং ফিরাউনকে ডুবিয়ে দিল। মৃত্যুর আগে ফিরাউন অনুতপ্ত হওয়ার চেষ্টা করছিল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। জি, ফিরাউনের দেহ নিদর্শন হিসেবে। কোরআন বলে যে ফিরাউনের দেহ ভবিষ্যৎ প্রজন্মের জন্য নিদর্শন হিসেবে সংরক্ষণ করা হয়েছিল। কিছু পণ্ডিত দ্বিতীয় রামসেসের মমিকৃত দেহ আবিষ্কার করার সাথে একটি যুক্ত করছিলেন। ফিরাউনের গল্পটি বেশ কিছু নৈতিক ও আধ্যাত্মিক শিক্ষা দেয়। অহংকার ও অত্যাচার ধ্বংসের দিকে নিয়ে যায়। প্রকৃত শক্তি কেবল আল্লাহ তাআলার। ধৈর্য ও বিশ্বাস নিবারণকে জয় করতে পারে। মৃত্যুর আগে অনুতপ্ত অবশ্যই আসতে হবে। ফিরাউনের গল্পটি ঐতিহাসিক ও ধর্মীয় উভয় দিক দিকে একজন শাসকের বর্ণনা, যিনি আল্লাহ তাআলাকে অমান্য করছিলেন এবং ঐশ্বরিক শাস্তির মুখোমুখি হয়েছিলেন।